ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ বাজার থেকে এক ব্যাগ বাজার করে এনেছে মটরশুঁটি, আলু, পেঁয়াজ, তা বিনস, শসা, উচ্ছে, পটল, সজনের ডাঁটা, আর এনেছে মাছ, কাতলা মাছ একদম জ্যান্ত, আর তার সাথে আছে ডিম। এইদিকে কড়াইতে তেল দিয়ে মাছের মাথাটা ভেজে একটু মুসুরির ডাল একটু সিদ্ধ করে নিয়েছি। আজকে মুসুরির ডাল দিয়ে একদম শর্টকাটে কীভাবে মুড়িঘণ্ট বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছের মাথাটা আগে আমি বেশ কড়া করে একদম ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার আমি ওই ডালের ভিতরে দিয়ে দেবো। দেখেছো অল্প করেই ডাল। আর এই তেলের ভিতরে আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে একটু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে বেশ একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো ডালটা ঢেলে। আর ডালটা কিন্তু ঘনই হবে। আর উপর থেকে পরিমাণ মতো নুন, হলুদ আর একটু দিলাম মিষ্টি দিয়ে ভালো করে এবার টকবক করে ডালটা ফুটিয়ে নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলেই রেডি মুড়িঘণ্টর ডাল। দেখো মুসুরির ডাল দিয়ে। আর এইদিকে একটু রাতের জন্য গাজরের হালুয়া বানালাম। গাজর কুড়িয়ে নিয়েছি, আর এদিকে কাজু কিশমিশ আর একটু দিয়েছি চেরি। এবার আমি চায়ের বাটিতে গাজরটাকে আমি একটু ঘি দিয়ে ভেজে নেব। আর এই পাশে দুধ জাল হচ্ছে আর একটা বাটিতে। এবার ঘি দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে ওর ভিতরেই কাজু দিয়ে দেব আর কিশমিশ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলে করে নিয়ে আমি এইদিকে যে দুধটা ফুটছে তার ভিতরে ঢেলে দেব। দিয়ে পরিমাণ মতো চিনি আর সামান্য এক চিমটে একটু নুন ফেলে দেবো। তাহলে কি হয়, হালুয়ার টেস্ট বাড়ে। আর হালুয়া ঠিক আমি টাইট বানাই না, আমি একটু পায়েসের মতো একটু নরম রাখি। আর কেমন লাগে লাগলো বন্ধুরা আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দাও। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। Thank you.